কেউ যেন হাসিনা হয় না, কেউ যেন নমরুদ হয় না। কথা বলেন, কথা ঠিক কিনা? আজ বাংলার মাটিতে কোন মায়ের পুত যদি আল্লাহর কোরআনকে স্তব্ধ করার জন্য সামনে এসে দাঁড়াতে পারে, আমি বাংলাদেশে দ্বিতীয়বার আর কোন মঞ্চে আর বক্তব্য দেব না। একটা যদি আসতে পারে, ও জানে যে পাও ধরি আসরে মগজ দেখে দিবে। কথা বলেন কথা ঠিক কিনা? পাও ধরি তিনটা ঘুম ঘুমাবে, একবারে ডাইরেক্ট দিল্লি মামুর বাড়ি চলে যাইবে। এই সোনার বাংলা জাহালাইয়া দিশে শেখের বেটি হাসিনা। ভাইরে ভাই, উল্লা সরকার আসিয়া দেশ করি গেল দেউলিয়া। এই কথাটা মনে হইলে পরাণ ফাইটা যায়। টকশোষে আর বাজার জয় হাসিনার পকের ঘর, টকশোষে আর বাজার জয় হাসিনার পকের ভার। আরে পদ্মা হাসি তোর দুর্নীতি তার জানা। পৃথিবী থেকে স্থায়ী হবে না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল থাকে না। পৃথিবী থেকে স্থায়ী হবে না, হোক না সে ফেরাউন কিবা হাসিনা। কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়।
সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হবে না, হোক না সে ফেরাউন কিবা হাসিনা, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। ওই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে ডেকে ডেকে বলে যায় দিন রাত, ডেকে ডেকে বলে যায় দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না, কেউ যেন হাসিনা হয় না, কেউ যেন নমরুদ হয় না। কথা বলেন কথা ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা, যেভাবে আজকের এই ইত্তিহাদুল মুফাসসিরিন পরিষদ লালমনিরহাট কর্তৃক আয়োজিত এবং বক্তারা নিবেদিত, বক্তারাই এই প্রোগ্রামটি আজকে করতেছে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এ বক্তা ভাইদের কলিজা আছে না নাই? আছে। আর আপনারা যারা একত্রিত হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আগস্টের চোদ্দ তারিখের আগে এরকম কি কোনো সমাবেশ কেউ করতে পারছেন? সবাইকে বলা লাগবে, ক্যামেরাম্যানদের বলছি, পুরা পৃথিবীকে দেখাতে হবে যে বাংলাদেশে একজন জালেম ছিল, সে কোরআনের প্রোগ্রামগুলো ঠিক মতো করতে দেয় নাই। কথা বলেন কথা ঠিক কি না? সবাইকে ভালোভাবে তুলে ধরতে হবে, ঠিক আছে? তাহলে আগস্টের চোদ্দ তারিখের আগে উন্মুক্তভাবে কোরআন বলার যদিও ইচ্ছা ছিল এই মুফাসসিরদের, কিন্তু এদের আলোচনাগুলো সঠিকভাবে করতে দেয় নাই।
আজ দেখেন, কারো কাছে পারমিশন লাগে না। তখন প্রত্যেকটা প্রোগ্রামে ওসি সাহেবের কাছে যাওয়া লাগতো। ওসি সাহেব দেখে দিল যে মন্ত্রী সাহেবের কাছে যান, মন্ত্রী সাহেব ফির আবার কিছু কয় না, ওর বেড়ায় সব গিলে করে। কথা কন কথা ঠিক কিনা? আর কিছু পাঁচ আটা গোলাম আছে, পাঁচ একটা যারা খায় দালাল, এরা বিভিন্ন উপায়ে কোরআনের মাহফিলগুলোর উপরে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছিল। এদের দাবি ছিল প্রধান অতিথি যদি বানান তাহলে মাহফিল হইবে, সভাপতি যদি বানান মাহফিল হইবে, আমন্ত্রিত অতিথি যদি বানান তাহলে মাহফিল তোমার পাশ, আর যদি না বানান মাহফিল হইবে ময় আকারে। তার মানে এরা জুলুম করছিল জাতির সঙ্গে। হ্যাঁ, সবাইকে বলতে হবে, এদিকের গুলো বলে না কেন, ঠিক না বেঠি? তার মানে এরা জুলুম করেছিল। ইন্না শিরকা লা যুলমুন আযীম। যারা জুলুম করে তাদেরকে কি বলা হয়? সবাইকে বলা লাগবে, আরো জোরে বলা লাগবে। আওয়াজ হচ্ছে না তো? যে কয়টা জালেম আজ এলাকাতে আছে সবগুলো যেন কানের ভাবে আঙ্গুল গাল গায়ে দিয়ে থাকে। কথা বুঝতে পারছেন? যারা এতদিন কোরআনের আওয়াজকে পছন্দ করতো না, তাদের ভিতরে এই আওয়াজগুলো আজ আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে আগে বড় নেতা, ছোট নেতা, হাফ নেতা, পাতি নেতা, স্প্রিং নেতা, সুনাতি নেতা, মুরগি নেতা, কত নেতা নিবেন, এদের পারমিশন নেওয়া লাগতো। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, অতএব নেতাদের উপরেই আজকের আলোচনা হবে। আমি যে আয়াত নিয়েছি তিন চার ঘন্টা বলা যায়, থাকির পাইবেন? ধৈর্য আছে? কারা কারা পারবেন দেখে তো লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন। নেতা আসলে প্রকৃত নেতা কি, আর এতদিনে যারা নেতৃত্ব দিয়েছিল তারা কি, এই বিষয়বস্তুগুলোর উপরে আজকের আলোচনা হবে। আপনারা থাকবেন যতক্ষণ বক্তব্য চলবে ঠিক ততক্ষণ। আমি যখন গেলগেলা হব, বক্তার কিন্তু হিসাব নাই এতে। আমি যখন গেলগেলা বা তেলতেলা হয়ে যাব, আপনাদের মনে হবে যে না হুজুরের ব্যাটারি ডাউন, সাড়ান করে আরেকজনের তুলে দিয়ে দেবেন। কি বলেন আপনারা? পারবেন না? পারবেন ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। আজকের এই কর্তৃপক্ষকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সাধুবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইয়েরা, আজকে যারা এই প্রোগ্রামটিকে সফল করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা ও চেষ্টা চালিয়ে এখনো পর্যন্ত কোরআন শোনার জন্য আর বলার মতো সুযোগ তৈরি করে দিয়েছে, আমরা তাদেরকে মারহাবা জানাই। আর সবচেয়ে বেশি আমরা শুকর গুজার করি আল্লাহ পাকের। আশাই করতে পারি নাই যে হাসিনা এইভাবে পালাইবে। কথা বলেন ঠিক কি না? আশাই করি নাই রে ভাই, যা চাইছি তার চেয়ে ডাবল পাইছি, এজন্য জোরে করে আলহামদুলিল্লাহ। এমন কোন ইসলামিক দল ছিল না যে এর ক্ষতি করে নাই। অতএব বুঝতে হবে বাংলাদেশের সব ইসলামিক দল এ জালেমদের প্রধান দুশ্মন। কথা বলেন কথা ঠিক কিনা? অতএব আসুন, বাংলাদেশের সব মতভেদকে ভুলে গিয়ে এগুলো নিয়ে পরে কথা হবে। সব ইসলামিক দলগুলো একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে গিয়ে আমরা এই বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটের প্রথম কাতারে দাঁড়িয়ে আল্লাহর কোরআনকে বাংলাদেশের সংসদের প্রধান জায়গায় দাঁড় করিয়ে দেই। আপনারা আমার সঙ্গে একমত? কারা কারা একমত দেখি লিল্লাহে দেখবেন। আল্লাহ কবুল করুন। আমাদের সব ইসলামী দলগুলোর তো টার্গেট কোরআনকে মর্যাদা দেওয়া নাকি? কথা বলে না কেন? গুরুত্ব দেওয়া কোরআনকে, তাই তো? তো চলুন আমরা কোরআনকে নিয়েই এখন সামনের দিকে এগোবো, বলেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, মহান আল্লাহ পাক বলছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম। এই ইমামিহিম নিয়ে আজকের বক্তব্য হবে শুধু একটি শব্দ নিয়ে, কয়টি? পুরা আয়াতের তর্জমা করে শেষ করা যাবে না, শুধু বি ইমামিহিম নিয়ে আজকের আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি সেই দিন প্রত্যেকটি দল এবং তার নেতাকে ধরব, সুবহানাল্লাহ বলেন, আর জিজ্ঞাসা করবে যে আসলে তোমার রাজনৈতিক জীবনে, তোমার ব্যক্তি জীবনে, তোমার সামাজিক জীবনে, ন্যাশনাল জীবনে তোমার যে মানুষগুলোকে ডাক দিয়েছিলে, এই মানুষগুলোকে আসলে কোন দিকে তোমরা অনুগত করতে বলেছিলে বলো? ওই দিন এই নেতাগুলো ধরা খেয়ে যাবে। কথা বলছে না কেন? ধরেন যদি মোতাহার মন্ত্রী এই জেলায় নেতৃত্ব দিয়েছে, তারে যদি আল্লাহ পাক ধরেন আর বলেন এই মানুষগুলোকে তুমি কোন পথে পরিচালিত করছো বলো, হান্ড্রেড পার্সেন্ট মোতাহার মন্ত্রী বলবে আমি বাংলাদেশ আওয়ামী লীগের গোলামি করতে বলছি। হ্যাঁ, কথা বলে না কেন?
যারা এই জেলার মধ্যে যারা বিএনপি করেন, বিএনপির লিডারকে ধরা হবে, ধরে বলা হবে তুমি এই মানুষগুলোকে কোন পথে পরিচালিত হতে বলেছো বলো। বিএনপির লিডার বলবে, আমি বাংলাদেশের জাতীয়তাবাদী দল, আমি বিএনপির গোলামি করতে বলেছিলাম, এই পথে ডাকছিলাম। জাতীয় পার্টির নেতাকে ধরা হবে, তুমি এই মানুষগুলোকে কোন পথে ডাকছিলে, কোন জায়গায় যেতে বলেছিলে বলো। জাতীয় পার্টির নেতা নেত্রী বলবে, আল্লাহ আমরা তো আমাদের রাজনীতিকে টেকিয়ে রাখার জন্য যা করা লাগতো তাই করতে বলছিলাম। বাংলাদেশের জামাতি ইসলামকে বলা হবে, বাংলাদেশে তোমরাও নেতৃত্ব দিয়েছিলে, মানুষগুলোকে কোন পথে তোমরা চলতে বলেছিলে বলো। জামাতি ইসলামের লোকেরা বলবে, নেতারা বলবে, আমরা একামতে দিন প্রতিষ্ঠার আন্দোলনে ডাক দিয়েছিলাম। কথা বলে না কেন? আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়িত হোক এই জন্য ডাক দিয়েছিলাম। আল্লাহু আকবার বলেন। চরমোনাইকে ধরা হবে, আপনি কোন পথে মানুষগুলোকে ডাকছিলেন? উনিও বলবে, আমি আপনার কথা আল্লাহর রসুলের কথা ওই পথে ডাকছিলাম। হেফাজতে ইসলামকে ধরা হবে, আপনি কোন দিকে ডাকছিলেন? আমিও ইসলামের জন্য ডাকছিলাম, আল্লাহ রসুলের জন্য ডাকছিলাম, রাষ্ট্রীয় মর্যাদা যেন কোরআনটা পায়। জোরে বলেন আল্লাহু আকবার। যত দল থাকবে পৃথিবীতে বা আছে, সব দলের নেতাদেরকে আমার আল্লাহ পাক ধরবেন। সূরা বনী ইসরাইলের প্রথম নয় একাত্তর নাম্বার আয়াতটার দিকে আপনারা সবাই একটু চোখটা লাগান। মহান আল্লাহ পাক বলছেন, বেঈমামিহিম, ইমামদেরকে ধরা হবে। আমার প্রিয় ভাইয়েরা, ধরেন জাতীয় পার্টির একটা লোক মারা গেছে, আগামীকাল সকালবেলা তার জানাজা হবে এই মাঠে। জাতীয় পার্টির নেতা নেত্রীরা ওই লাশের কাতারের প্রথম লাইনে দাঁড়িয়ে যায় আর বলে, প্রিয় ভাইয়েরা, হাতীবান্ধার প্রিয় মানুষেরা শোনো, এই সলিমুদ্দি আমাদের দল করত, আমাদের দলের জন্য জান দিত, প্রাণ দিত, আমাদের দলের জন্য সর্বোচ্চ সে বিলিয়ে দিত। এটা আমাদের খাঁটি একজন কর্মী, এ আমাদের জন্য সবকিছু করতে রাজি আছে। আচ্ছা বলেন তো, কোন নেতার জন্য যদি কেউ জান প্রাণ দেওয়ার চেষ্টা করে মরে যায়, ওরা জান্নাত যাবে না জাহান্নামে যাবে? সবাইকে বলা লাগবে কোথায় যাবে?
ধরেন এবার বিএনপির লোক একটা মারা গেছে, আগামীকাল সকালবেলা জানাজা শুরু, বিএনপির দলের নেতা নেত্রী সব লাইনে চলে আসছে। এই লোকটা জিয়াউর রহমানের স্মরণে ভয় করে না মরণে, আছে না নাই? অমুকের স্মরণে ভয় করে না মরণে। এই লোক আজ মারা গেছে, আমাদের দলের জন্য সব কিছু করেছে। বলেন তো, কোন মানুষ যদি দলের জন্য, ব্যক্তির জন্য কিছু করে মরে যায়, ও জান্নাত যাবে না জাহান্নামে যাবে? আওয়াজটা একটু বেশি করে চাই, জান্নাতে না জাহান্নামে? এরপরে চলেন বাংলাদেশ জামাত ইসলামীতে একটা লোক মারা গেছে, আগামীকাল সকালবেলায় এই মাঠে জানাজা হবে। জামাতের আমিররা, কেন্দ্রীয় আমিররা, উপজেলা থানার যারা দায়িত্বরত আছে, তারা সবাই সামনের কাতারে চলে আসবে। আসার পরে এক এক করে বর্ণনা শুরু করে দেয়, এই লোকটার সঙ্গে মিশেছি, এই লোকটার সঙ্গে চলেছি, এই লোকের চারিত্রিক বৈশিষ্ট্য এই ছিল। আর আমাদের এই ভাই মারা গেল একামতে দিন প্রতিষ্ঠা করতে করতে, অর্থাৎ ইসলাম আল্লাহকে এত ভালোবেসেছে, এর জন্য মামলা খাইছে তেরো চোদ্দটা। আল্লাহর জন্য মায়ের খাইছে, পুলিশ ধরে থানায় নিয়ে গিয়া পিটাইছে, সব কিছু তছনছ করে দিল, বাড়ি ঘর দুয়ারে থাকতে পারে নাই। এই লোক আল্লাহর রসুলের জন্য চেষ্টা করেছে, সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে নাজাত দান করে। এই লোকটার কথা বলি এবার, যেই লোক একামতে দিন প্রতিষ্ঠা করতে গিয়া জান দিয়া মরে গেল, চলে গেল, কবরে চলে গেল। বলেন তো এই লোক জান্নাত পাবে না জাহান্নামে যাবে? আপনারাই ফতুয়া দেন তো কোথায় যাবে? ধরেন এবার হেফাজতে ইসলামের একজন মারা গেল, তাকেও সামনে রাখা হলো, বলা হলো এই লোক সুন্নতের খেলাফ করে নাই, প্রত্যেকটি প্রোগ্রামে উপস্থিত ছিল, এই আল্লাহর দিন বাস্তবায়ন করার লক্ষ্যে ব্যাপক কাজ করে গেছে, শ্রম দিয়েছে। আমরা সবাই সাক্ষ্য দিলাম এই লোকটা আল্লাহর জন্য চেষ্টা করে মরে গেল। এবার বলেন তো এই লোকটা জান্নাতে যাবে না জাহান্নামে? চরমোনাইর এক ভাই মারা গেল, তার সামনেও নেতা গিয়ে বলল, যে আসলে এই কর্মী আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে উপস্থিত ছিল, প্রতিটি জায়গায় এরা ছিল, আজ জান দিয়া কবরে চলে গেল, আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়। যারা আল্লাহর দিনের চিন্তা নিয়ে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার লক্ষ্যে যারা এভাবে কাজ করে চলে যায়, মরে যায়, নিহত হয়, শহীদ হয়ে যায়, তারা ডাইরেক্ট মহান রব্বুল আলামিনের জান্নাতে চলে যায়। শুনে রাখো হাতীবান্ধার মানুষেরা, আজ যারা তোমাদের নেতৃত্ব দিল ষোলো বছর সতেরো বছর, মনে রাখো এরা তোমাদের নেতা নয় রে, এরা তোমাদের ইমানের প্রধান দুশ্মন, এরা তোমাদের দুনিয়ার দুশ্মন, এরা আখিরাতের দুশ্মন, এরা ইসলামের প্রকাশ্য বিরোধিতা করে চলে। সব ইসলামী দলগুলোর একটি চিন্তা হলো ইসলাম যেন আল্লাহর জমিনে বাস্তবায়িত হয়ে যায়। যুবকের, আমি তোমাদের উদ্দেশ্যেই শুধু আজকে বলবো, তোমাদেরকে ওই নেতারা কখনো বলে না তুই কি নামাজ পড়তে পারিস? কথা বলে না কেন? বলছিল কোনোদিন? জীবনে বলছে? এ তুই কি তিরিশটা রোজা দিবার পারিস? বলছে কোনোদিন? আপনার কি কোনোদিন বলছে বাম্মার খেদমত করিস, ঠিক মতো দেখাশোনা করিস? আমার ভাইয়েরা, ওদের যখন আন্দোলন হয়, ওদের যখন মিছিল হয়, মিটিং হয়, তখন তোমাদের হাতে ওরা অস্ত্র তুলে দেয়। এক কথা বলে না কেন? অস্ত্র তুলে দেয়, লাঠি তুলে দেয়, ব্যায়নেট তুলে দেয়, রিভলভার তুলে দেয়, স্টেন গান তুলে দেয়, আদমজি তুলে দেয়। ব্যায়নেট দিয়ে মানুষকে হত্যা করাবার জন্য, আক্রমণ চালাবার জন্য যে নেতারা তোমাদের নেতৃত্ব দেয়, এরা নেতা নয়, তোমাদের প্রধান শত্রু। সম্মানিত ভাইয়েরা, এই হলো তাদের অবস্থা। এই নেতাদের কাজ হচ্ছে এই, এরা কোনোদিনও আপনাকে চরিত্রের দিকে ডাকবে না। আপনি দেখেন, বাংলাদেশ জামাতে ইসলামের যদি আপনি কর্মী হতে চান, তাহলে অবশ্যই আপনাকে নামাজ পাঁচ ওয়াক্ত পড়াই লাগবে। কথা বলে না কেন? আরো জোরে বলা লাগবে। আপনি যদি হেফাজতে ইসলামের কর্মী হতে চান, আপনাকে সুন্নাহ নিতে হবে, নামাজ পড়তে হবে, আপনার ইসলামী লেবাসগুলো থাকা লাগবে। কথা না বললে আমি কি বুঝি? এরপরে আপনি চরমোনাই করতে গেলে নিয়ম কানুন মেনে আপনাকে চলতে হবে, মজলিস মানতে হবে, আমির মানতে হবে। তা না হলে আপনি কখনোই কর্মী হতে পারবেন না। আর ওদের নেতা হইতে গেলে কয়েকটা কোয়ালিটি লাগে। এক নাম্বার, গাঞ্জা বেশি কে খাইতে পারে? হ্যাঁ, কথা কয় না কেন?
গাঞ্জা তুই এক টানে কতগুলো খাওয়ার পাবো কও? দুই কেজি না তিন কেজি খাওয়ার পাবো এটা বল। আর ফেন্সি দিলে একসাথে বিশটা না তিরিশটা? কথা বলছে না কেন? যার মোষ যত বড় হইবে ও তত বড় নেতা। কথা বলে না কেন? যে যত বেশি মারামারিতে পটু হইতে পারবে ওই সবচেয়ে বড় নেতা। হ্যাঁ, কথা বলে না কেন? আমি ভুল বলছি না সঠিক বলতেছি? যে যত বেশি শিক্ষকের সঙ্গে খারাপ আচরণ করতে পারবে, বড়দেরকে অপমানিত লাঞ্ছিত নিগ্রহ করতে পারবে, ওই হচ্ছে নেতা। আমার প্রিয় ভাইয়েরা, ইসলামের কোন কর্মী হতে গেলে মদ চলে, গাঞ্জা চলে, বোতল চলে, ফেন্সিডিল চলে, অস্ত্র চলে। এই জন্যই তো ওরা আমাদের বিরোধিতা করে, কারণ যারা মদখোর, যারা গাঞ্জাখোর, টাল মাতাল পাগল, ওর মাথা ঠিক নাই, ওই বেটারাই আমাদের বিরোধিতা করে।
দেখবেন আপনার ডানে বামে যারা ইসলামের বিরোধিতা করতেছে, আপনি খোঁজ নিয়ে দেখবেন ওই শালাই হচ্ছে খোর। ভুল বললাম না ঠিক বললাম?
ঠিক না বেঠিক?